ইসলামিক ফাউন্ডেশনের যে টাইমটা, এটা একদম সহি time, pure time. Islamic ফাউন্ডেশনের সাথে একই। গুগলের টাইমটা তো আরো সুন্দর হয়, একদম গ্রামের সাথে মিলিয়ে দেওয়া মিলিয়ে দেওয়া যায়। সাহারির পর পরই চলে আসে হলো ইফতার। ইফতার শব্দের অর্থ হলো ভেঙে ফেলা, অর্থাৎ রোজাকে বা সিয়ামকে ভঙ্গ করা, ভেঙে ফেলার নাম হলো ইফতার। শারী পরিভাষায় সূর্য অস্তর সঙ্গে সঙ্গে খেজুর বা পানি অর্থাৎ কোনো খাদ্য দিয়ে সিয়ামকে ভঙ্গ করাকে ইফতার বলে। ইফতার করা সুন্নাত। সেই ক্ষেত্রে আমরা যে কোনো খাবার দিয়ে খেতে পারি, যেহেতু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল উনি খেজুর বা পানি দিয়ে করতেন, সেই ক্ষেত্রে আমরা একটা একটা আধ খেজুর খেজুর রাখতে পারি। এগুলো কোনো শরীর শারীরিক কোনো বিষয় না, বা এটা না করলে সে কেউ গুনাহগার হবেন। আমরা যদি শুরু করতে হয় যে আমরা শুরু করব ইফতার কিভাবে, আমরা শুরু করব খেজুর দিয়ে, না হয় কোনো মিষ্টি জিনিস দিয়ে, এরপর পানি দিয়ে শুরু করব। এবং ইফতারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো যথাসময় ইফতার করা। আপনারা জানেন কিনা, বাংলাদেশের মুফতি আজম বলা হতো একজন আলেমকে, ওনার নাম হলো আল্লামা মুফতি ফাইজুল্লাহ মেখরি রাহিমাহুল্লাহ। হানাফি মাযহাবের ভিতরে থেকে উনি সুন্নাহর পক্ষে, বেদাতের বিপক্ষে অনেক লিখেছেন এবং অনেক কথা বলেছেন। উনি হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি ছিলেন, কিন্তু কিছু ইখতিলাফের জন্য পরবর্তীতে উনি হাটহাজারী থেকে ইস্তেফা দিয়ে উনি মেখলে যে মাদ্রাসা করেন। উনি এবং উনার অনুসারী বর্তমান যারা আছে এবং উনার ছাত্র যারা আছে, তারা আহলুল হাদিসদের আগেই, মানে আহলে হাদিসদের যে টাইম, একদম এই টাইমে তারা ইফতার করে। এবং এই পক্ষে উনার অনেক লেখনী আছে। ওনার হাদিসের যে গ্রন্থটা আছে ফয়জুল কালাম, ফয়জুল কালামের ভিতরে উনি এই বিষয়ে অনেক উল্লেখ করেছেন। এখন একটা হাদিস আমাদের সামনে চলে আসছে, এটা সহিহুল বুখারীর হাদিস, সিয়াম অধ্যায়ের। বুখারী রাহিমাহুল্লাহর অধ্যায়টা হলো হাদিসের থেকে গুরুত্বপূর্ণ। ইমাম বুখারী সম্পর্কে বলা হয় ফিকহুল বুখারী ফি তারাজিমিহি, ইমাম বুখারী কোন মাযহাবের লোক এটা তার বাব রচনা, অধ্যায় রচনা করা দেখলে বোঝা যায়। ইমাম বুখারী বাব রচনা করেছেন বাবু তাজিল ইফতার, অর্থাৎ দ্রুত ইফতার করার অধ্যায়। তো এখান থেকে বোঝা যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জলদি জলদি ইফতারি করার কায়েল ছিলেন এবং ইনি এর প্রবক্তা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন। লা ইয়াজালু শব্দের অর্থ হলো সর সর্বদা থাকবে, অর্থাৎ লা ইয়াজালুন নাসু বিখাইরিন, মানুষ সর্বদা কল্যাণের ভিতরে থাকবে। মা আজ্জালুল ফিতরা, যতক্ষণ না তারা ইফতার ধর দ্রুত আদায় করবে। অর্থাৎ আল্লাহ নবী একটা শর্ত এখানে উল্লেখ করেছেন, আমার উম্মত যদি জলদি ইফতার করে তাহলে কল্যাণের মধ্যে থাকবে, এর বিপরীত হলো যদি জলদি ইফতার না করে আমার উম্মত অকল্যাণের সম্মুখীন হবে। এরপরে আমি একটা বিষয় মনের ওয়াসওয়াসাকে দূর করে দেই। সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা বলেছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়ামকে পালন করো রাত পর্যন্ত। এটা যারা আহলে কোরআন এবং শিয়া তারা দেরি করে ইফতার করে, কারণ আল্লাহ তাআলা বলেছে যে তোমরা রাত পর্যন্ত ইফতার করো। আমি একটা ইলা শব্দের অজুর যখন বর্ণনা গেছিল তখন আমি একটা বিষয় বলছিলাম, ইলা শব্দের আগে এবং পরে। দেখেন ইলা লাইল এর আগে সিয়াম আছে, তো ইলা শব্দের আগে এবং পরে খেয়াল করতে হবে। ইলার আগে এবং পরে যদি হয় সেই ক্ষেত্রে ইলার অর্থ নিতে হবে হলো একই যদি হয় আগে এবং পরে, সেই ক্ষেত্রে সঙ্গে সাথে, অর্থাৎ রাত পর্যন্ত করো। কিন্তু যখন ইলা শব্দের আগের শব্দ এবং পরের শব্দ একই হবে না, একই বিষয় হবে না, কারণ লাইল এবং সিয়াম এটা এক জিনিস না। সিয়াম মানে তো আমরা রোজা বলি যা বলি, এবং লাইল মানে রাত, দুইটা আলাদা বিষয়। তো এখানে ইলাল লাইল অর্থ হলো ইলা বিদায়াতিল লাইল, রাত্রের সূচনা। আপনি সন্ধ্যাকে দিন বলবেন নাকি রাত বলবেন? ইসলামের ভিতরে দুইটা আছে, হয় রাত না হলে দিন। হয় আপনাকে দিন বলতে হবে না হলে রাত বলতে হবে। তো সূর্য অস্ত হলে যদি আপনি বলেন যে এটা এখনো দিন আছে, তাহলে আপনি ওই সময় আসরের ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু সে পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইলাল লাইল বলেছেন, রাত্রের সূচনা হয় হলো সূর্য অস্তের মাধ্যমে। ইনারা তো গুগল মৌলবী, গুগলের ভিতরে লাইল অর্থ রাত। তো রাতে তো অনেক ব্যাপার স্যাপার আছে। রাতের সূচনা কখন থেকে হয়? যখন সূর্য অস্ত যায় তখন রাতের সূচনা হয়। অর্থাৎ সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল অর্থ হলো তোমরা রাত্রের সূচনা লগ্নে, অর্থাৎ রাত্রের শুরুর দিকে তোমরা ওই পর্যন্ত তোমরা সিয়াম পালন করো। তো ওইটা তো সন্ধ্যাই আমাদের বাংলায় বলা হয়। সন্ধ্যাটা রাতের অংশ, কারণ রাত সন্ধ্যা, রাত শুরু হয় হলো সন্ধ্যার মাধ্যমে। এই বিষয়টা না বুঝে অনেকে ধোকার ভিতরে পড়ে যায় এবং ইফতার দেরি করে করে। কিন্তু সুন্নাহ ছাড়া যদি কেউ কুরআন বুঝতে চায় সেখানে সেখানে তার পদস্খলন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হলো এক নম্বর কথা। এরপর ইফতারের দোয়ার ক্ষেত্রে আমাদের কিছু দোয়া আছে প্রচালিত। আমরা যে দোয়াটা পড়ি বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহুম্মা লাকা সুমতু, এই দোয়াটা বাহরহাল প্রত্যেক খাবারের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আকালা আহাদুকুম ফাল ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা, যখন তোমাদের কেউ খাবে তখনই তোমরা আহ বিসমিল্লাহ বলবে। তো সেই ক্ষেত্রে যে কোনো খাবার বা পানি পান করার ক্ষেত্রে আমরা বিসমিল্লাহ শুরুতে বলবো। এবং এই যে দোয়াটা আছে এটা হলো এর অর্থের দিকে যদি আমরা খেয়াল করি, এটাকে হাসান বলা হয়েছে, আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। এটা হলো ইফতার শেষে ইযা আফতারা, যখন ইফতার করতেন, অর্থাৎ ইফতার শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, তৃষ্ণা চলে গিয়েছে এবং শিরা উপশিরাগুলো সতেজ হয়ে গিয়েছে এবং আল্লাহ চাহে তো এর সওয়াবও আমরা পাবো। এটা হলো ইফতার শেষে বলবো এবং শুরুতে বিসমিল্লাহ বলবো। এবং আল্লাহুম্মা লাকা সুমতু যেটা আছে, এটা যদি কেউ বলে, এটা এই বিষয়টা এই হাদিসের যে তাহকিক, এই বিষয়ে এটাকে একেবারে কোনো মুহাদ্দিস একদম এটাকে দু ই বলেনি যে হাদিসটা একেবারে গ্রহণযোগ্য না, এর পক্ষে বিপক্ষে বেশ কিছু কথা আছে। তো আমরা যদি বিসমিল্লাহ বলি তো এটাও আমাদের জন্য যথেষ্ট হবে। দেখেন এখানে হাদিসটা মুনকতে, মুনকতে কাকে বলা হয় বা মুরসাল হাদিসটা মুরসাল বলা হয় যদি কোনো হাদিসে কোনো তাবেঈ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করে। এখানে মুয়াজ ইবনু জুহরা উনি তাবেঈ, এখানে রাদিয়াল্লাহু তাআলা হয়তো অনুবাদে ই হয়ে গেছে, মানে মুয়াজ ইবনু জুহরা উনি হলো তাবেঈ, উনি বর্ণনা করেছেন রাসূল থেকে, মাঝখানে সাহাবী গায়েব। এই জন্য এটাকে এই মুরসাল হাদিসকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন যে যে মুসলিম মুরসাল হাদিস কিছুই না, অর্থাৎ এটা শরীয়তের কোনো দলিল না। তো এরপরেও আপনার অর্থগত দিক থেকে এটা ভালো, যদি কেউ বলে এটা এখানে আমরা বেদাতের ফতোয়া দিতে পারবো না, এই হলো বিষয়। শোয়েব আরনাউত রাহিমাহুল্লাহর হয়তো আমি একটা কল পড়েছিলাম, মানে ওনার একটা মত, উনি এটাকে হাসান লিগাইরিহি বলেছেন, মানে অন্যান্য দিক থেকে হাসান মোটামুটি গ্রহণযোগ্য। এরপরে যদি আমরা এক কথায় বলতে চাই, ইফতার করব বিসমিল্লাহ বলে, ইফতার শেষে আলহামদুলিল্লাহ বলবো। দেখছেন লাস্টে এই যে এই যে মুয়াজ বিন জুহরা ব্যাপারে মাকবুল বলেছেন, মাকবুল মানে হলো গ্রহণযোগ্য। এটা ইমাম হাফিজ মানে ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এটা ওনাকে আবার গ্রহণযোগ্য বলেছেন। দেখছেন লাস্টে দেখেন উনি তাহকিক দিয়েছে। যাই হোক, এই বিষয়ে আমি বেশি কথা বলবো না। মাকবুল মানে গ্রহণযোগ্য। ইফতার সম্পর্কে একটা ফজিলাতের হাদিস বলি, যে আল্লাহ নবী বলেছেন যে মুমিনের জন্য দুইটা, রোজাদারের জন্য দুইটা সুখবর, সুসংবাদ। একটা হলো তাদের ইফতারের সময় এবং আরেকটা হলো তাদের রবের সাক্ষাৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাক্ষাতের ব্যাপারে বলেছেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কিছু লোকের চেহারা থাকবে হাস্য উজ্জ্বল, ইলা রাব্বিহা নাযিরা, কারণ তার রব তাকে সাক্ষাৎ দিবে। আল্লাহ তাআলা সাক্ষাৎ দিবেন একটা, একটা হলো ইফতার। ইফতারের দুইটা অর্থ, ইফতার মানে তো ভঙ্গ করা। তো যেদিন প্রতিদিন সে রোজা ভঙ্গ করে মাগরিবের সময়, ওইটাও ইফতার। আরেকটা ইফতারের ব্যাখ্যায় কিছু কিছু মুহাদ্দিস বলেছেন ইফতার যেদিন সে সব রোজা ভঙ্গ করে, অর্থাৎ ঈদের দিন, এটাই ফিতর, সলাতুল ঈদুল ফিতর বলা হয় না, তো এর অর্থ ভঙ্গ করা। তো মুমিনের জন্য এই দুইটা হলো তাদের জন্য সুখবর বা ভালো বিষয়। আরেকটা বিষয় হলো সাহরি ইফতারের টাইমে আমরা যেহেতু বাংলাদেশের অধিবাসী এবং ইসলামিক ফাউন্ডেশন একটা কারিশমা দেখিয়ে দিয়েছে, তারা বলছে আমরা কোনো সতর্কমূলক কথা বলবো না এবং লিখবো না। এই জন্য ওনা জাস্ট টাইমে সূর্য অস্তের সঙ্গে সঙ্গে ইফতারের টাইম দিয়ে দিয়েছে। এই জন্য আমরা এখন থেকে এই বছরে দেখেন আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যে টাইমটা, এটা একদম সহি টাইম, পিওর টাইম, ইসলামিক ফাউন্ডেশনের সাথে একই। এই ক্ষেত্রে টাইমিং ক্ষেত্রে সাহরি এবং ইফতারের আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, ইসলামিক ফাউন্ডেশনের ইসলামিক ফাউন্ডেশনের যে ক্যালেন্ডার আছে সেই অনুযায়ী আমরা ইফতার করতে পারি। এছাড়া হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ তাদের একটা আছে, এরপরে আপনার আহ জমিয়াতের একটা আছে, এগুলো ওনারা অনেক গবেষণা করে দিয়েছেন। আর যদি আমি সুন্দরভাবে পারি যে আমার সামনে আমার ছাদের উপরে বসে আমি ডাইরেক্ট সূর্য অস্ত দেখতে পাচ্ছি, আমি সূর্য অস্ত সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবো, এটা হলো আমার সব থেকে উত্তম ব্যাপার। আর অনেক সময় বৃষ্টি সৃষ্টি সেই
হ্যাঁ, তা ভাই এখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ। যে যখন সূর্যাস্ত দেখা ইফতারের কথা আছে আহ, বললেন, মানে সরাসরি, হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড আছে, মানে ও এই কাজটা করে আসলে, সূর্যাস্ত দেখে ইফতার করে।
জি।
কিন্তু এই যে আমাদের যে টাইমটা আছে, মানে ক্যালেন্ডারে বা গুগলে যে টাইমটা দেখায়, প্রায় ওটার পাঁচ সাত মিনিট আগেই মানে আর কি এরকম হয়ে যায় ওর টাইমটা।
এ- এক্ষেত্রে একটু সমস্যা আছে বুঝছেন, যে সূর্য অস্ত্র যখন সূর্য না দেখা গেলে শুধু অস্ত যায় এরকম না, মানে সূর্য তো ডুবতে একটা সময় লাগে না।
হুম হুম হুম। জি জি জি।
অনেকে তো সঙ্গে সঙ্গে করা বলতে এরকম যে সূর্য মানে একটা মা- সে জোহরের অক্তর ক্ষেত্রে আছে যে মাথা থেকে একটু ঢলে যাওয়া, তো ঢলতে শুরু হয়েছে এই সময় যদি জোহর আমি পড়ে ফেলি তখন তো মাকরু অক্ত চলতেছে। যখন সূর্য ডোবে ওই সময়, সূর্য ডোবা শেষ, তখন সূর্য ডুবতেছে মানে সংক্ষিপ্তভাবে চলে যাবে তখনই, ওই সময় তো ইফতার ইফতার ইফতারি হবে কিনা সন্দেহ। আমা- আমাদের আমাদের কি সূ- সূর্যের ব্যাপারে তো আমাদের থেকে গুগল গুগল সাহেব বেশি জানে না? <chuckles> যে যে বিষয়ে জানে থাকে।
তো আমি তো আমি তো সেটা ওকে বুঝাইতে পারিনি, মোটামুটি দু তিন বছর থেকে এই কাজ করছে। আগে গুগলের টাইমে করতো।
গুগলের টাইমটা তারা তো স্যাটেলাইট নিয়ে কাজ করে, সমস্ত বিশ্বের ব্যাপার তাদের এই বিষয়ে তারা অনেক মাহের। এই জন্য
ওটা বলছে যে যখন গুগল ছিল না, আর যুক্ত এসে যখন গুগল ছিল না তখন কিভাবে ইফতার করতো মানুষ।
তা সে কোনো উলামায়ে কেরামের সাথে আহ, সম্পর্ক ক- রাখে না।
না, ও তো জন্মগত মানে আহলে হাদিস তো, এখন কি আর বলবো, অত সম্পর্ক নেই।
না আমাদের যে না আমাদের যে তো উলামায়ে কেরাম, আমাদের আলহামদুলিল্লাহ ভালো ভালো আলেম আছে, তাদের সাথে কথা বলে না কেন সে?
হুম হুম।
আমার কোনো মত
ওকে বলেছি। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
দেখেন ভাই, আমি একটা আমি একজন আলেমকে খুব অনুসরণ করি পাকিস্তানের, মারা গেছে উনি, মৌলানা ইসহাক, ফয়সালাবাদের। তো উনি বলছে যে তোমার গবেষণা তুমি করো, কিন্তু তোমার গবেষণা এমন হবে যে পৃথিবীর কোনো ইমামের সাথে তোমার মতের মিল নেই, তাহলে মনে হবে যে তুমি গুমরাহ। অর্থাৎ আবু হানিফার কথাও তোমার সাথে মেলে না, ইমাম বুখারীর কথাও মেলে না, ইমাম আবু দাউদের কথাও মেলে না, উম্মতের কেউ সাথে তোমার কোনো মত নেই, তাহলে তুমি নতুন একটা ইসলাম বানাচ্ছ, যে ইসলামটা তুমি বানি, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম না। আপনি বলেন আমাদের যতগুলো মত আছে সহিহ সুন্নাহ অনুযায়ী, হয়তো আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে মিলবে, নাহলে ইমাম আহমদের সাথে মিলবে, নাহলে ইমাম শাফির সঙ্গে মিলবে, নাহলে ইমাম মালিকের সঙ্গে মিলবে। এমন কোনো কোনো বিষয় আপনি পাবেন আহলে হাদিসদের যে বিষয়টা কোনো ইমামের সাথে মেলে না? কোনো ইমামের সাথে মেলে না।
না, এমন কিছু
তো আমার গবেষণা এমন কি করে হয় যে পৃথিবীর কারোর সঙ্গে আমার কোনো মিল নাই? আপনি শুরু ওয়াক্ত হওয়ার আগে করতে পারেন, ওয়াক্ত ওয়াক্ত হওয়ার আগে নামাজ কি পড়তে পারে কেউ?
হুম, না।
কি তো এই এই আয়াতের ব্যাখ্যা সে কি করবে? ওই যে আতিম্মু সিয়াম ইলাল লাইল, কুরআন হাদিস মানলে তো তার এখন আলে কোরআন হয়ে যাওয়া লাগবে এবং রাতে ইশারা করে ইফতারি করা লাগবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। এরপর আরেকটা বিষয় চলে আসে, আমরা এই ক্ষেত্রে আমরা এটাই গুগলের টাইমটা তো আরো সুন্দর হয়, একদম গ্রামের সাথে মিলিয়ে দেওয়া মিলিয়ে দেওয়া যায়।